আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন পাবদা মাছগুলিকে আমি লবণ দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, কারণ এর গায়ে থাকা আষ্টে গন্ধ লবণ দিয়ে ধোয়ার কারণে চলে যাবে। আর মাছগুলিকে আমি এইভাবে কেটেছি, উপর থেকে টান দেওয়াতে ভিতরের নাড়ি বুড়ি ময়লা সব কিছু চলে গিয়েছে। আর এইখানে হচ্ছে কালো সরিষার সাথে পেঁয়াজ আর একটা কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। এইভাবে বেটে নিলে আপনার সরিষা কখনোই তিতো লাগবে না, কারণ অনেক সময় দেখা যায় আমরা যদি খালি সরিষা বাটি, সেটা কিন্তু রান্না করার সময় কিংবা ভর্তা তেতো লাগে। আর আপনি যদি একটু পেঁয়াজ, তারপর কাঁচামরিচ আর লবণ দিয়ে বাটেন, কখনোই তেতো লাগবে না। তো এখানে আমার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফ্রাই প্যানে, যেই ফ্রাই প্যানে আমি মাছটা রান্না করব। বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে, কারণ মাছটার কিন্তু অনেক টেস্ট লাগবে। তারপর 3 কোষ রসুনকে আমি সেই সর্ষে বাটা পাটাতে বেটে নিয়েছি, আর এইখানে বেশি করে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে পাবদা মাছের আলু দিয়ে চচ্চড়ি হবে সর্ষে বাটা দিয়ে। আমার ইদানিং এই জিনিসটা খেতে অনেক বেশি ইচ্ছা করছিল, কিন্তু কাজের চাপে আমি করার সময়ই পাচ্ছি না। কারণ এই মাছগুলি রান্না করতে না অনেক বেশি টাইম লাগে, কাটরে কুটরে ধরে তারপর হচ্ছে খাওয়ার সময় টাইম নিয়ে খেতে হয়। তা এখন যেহেতু হলিডে, মজা করে খেতে পারবো। আর অ্যাজ ইউজুয়াল হচ্ছে পাপরিকা পাউডার, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়ে দিব সরিষার তেল। মজা হবে। সরিষার তেল দিয়ে হাতে ভালো করে কষলে নিতে হবে। কষলে কষলে একদম পেঁয়াজটাকে নরম বানিয়ে ফেলতে হবে। লবণ না দিলে কিন্তু পেঁয়াজটা নরম হবে না। তো আমার যখন কষলানো শেষ হয়ে যাচ্ছে, এই মুহূর্তে দিয়ে দিব কিছু টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও ভালো করে কষলে নেব, যাতে করে টমেটোর জুসটা বাহিরে বের হয়ে আসে। দেখতেই পাচ্ছেন একটু শক্তি দিয়ে ভালো করে কষলে নিতে হবে। আর তারপর পাবদা মাছটা দিয়ে পাবদা মাছটাকে আবার মশলাগুলি ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স না করলে কিন্তু পাবদা মাছের ভেতরে মশলা প্রবেশ করবে না। চাইলে আপনি পাবদা মাছ তারপর হচ্ছে আলু দিয়ে এটাকে আধা ঘন্টা রেস্ট কিংবা ম্যারিনেট করতে দিতে পারেন, এতে করে মাছটা আরও বেশি লবণ লবণ লাগবে। আর না হয় মাছটা আপনাকে রান্নার টাইমে অনেকক্ষণ জাল করে নিতে হবে। এইভাবে আমি হাত দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন দিয়ে দিব আমার হাত ধোয়া পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় এখন দমকা আগুন দিয়ে একদম হাই হিট দিয়ে মাছটাকে রান্না করব। দেখুন আরও কিছু পানি অ্যাড করে দিয়েছি যাতে করে মাছটা ভালো করে সিদ্ধ হয়। তারপর পানিটাকে একদম পোড়া পোড়া করে আমি জাস্ট ফ্রাই প্যানটাকে নেড়ে নেড়ে হচ্ছে এটাকে পোড়া পোড়া করে নেব, কারণ মাছ যদি বারবার নাড়তে চান তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। মাছ যেন না ভাঙে সেইভাবে রান্না করতে হবে। উপর থেকে কিছু ধনেপাতা দিয়ে দিলাম। আর আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন অনেক বেশি ঝাল দিবেন। আমি বাসায় অন্যরা ঝাল খেতে পছন্দ করে না, তাই ঝালের পরিমাণ কম দিয়েছি। মাছটা রান্না হচ্ছে আর আমার খেতে এত বেশি ইচ্ছে করছিল, তো আমি সাথে সাথে ভাত নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছেন পোড়া মাছটা নিচ থেকে নিয়েছি। এই যে পোড়াগুলো, মাছের কিন্তু এই পোড়াটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন টেস্ট করার পালা। আলুটা আমার বাসার বস আবার আলু না দিলে তার ভালো লাগবে না, তাই তার জন্য সে এমনিতেও মাছ খেতে পছন্দ করে না, তার জন্য আলু দিয়ে দিয়েছি, না হলে সে খাওয়ার জন্য রাজি হবে না। তো এইভাবে মাছটাকে ভালো করে ভাতের সাথে মিক্স করে নিচ্ছি। যেহেতু এই মাছে কাঁটা কম, আমি আবার কাঁটাওয়ালা মাছ একদম পছন্দ করি না, তো কাঁটা নেই দেখে খুব মজা করে এই মাছটা খাচ্ছি। ভালো থাকবেন সবাই, না হয় আমার গলায় কাঁটা বেঁধে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।